তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। মদিনা যাওয়ার শখ আছে কি নাই? শখ আছে তো? কার না শখ হয় কি মদিনা একবার দর্শন করব, মক্কা মদিনা একবার নিজের চোখে দর্শন করব। সবারই মুসলমানের শখ হয়, কিন্তু সবাই পারে না, সবারই নসিবেও হয় না। তাই কবি বলেন, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। দুনিয়ায় নবী এলো, দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। আর দুনিয়ায় নবী এলো, দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল নবী যার শাখা, দয়াল নবী যার শাখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। ও নবীর নূরের রোশনীতে, ও নবীর নূরের রোশনীতে আজ দুনিয়া গেছে ভরে। জোরে বলো সুবহানাল্লাহ। ও নবীর নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে। ও নবীর নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে। ও নবীর নূরের বাতি জ্বলে পর্বতপুরের ঘরে ঘরে। জোরে বলো সুবহানাল্লাহ। ও নবীর নূরের রোশনীতে আজ দুনিয়া গেছে ভরে। ও নবীর নূরের বাতি জ্বলে পর্বতপুরের ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার শাখা, দয়াল মুর্শিদ যার শাখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা।
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমরা যাব মদিনা। এমন সময়তে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 12 পারার ভিতরে সূরা ইউসুফ তেলাওয়াত করছিলাম, আমি 12 পারার ভিতরে সূরা ইউসুফ পড়ছিলাম, এমন একটি আয়াত কারিমা আমার সম্মুখে চলে এসেছে, আমি চিন্তা ভাবনায় পড়ে গেছি। আল্লাহর নবী হযরত আল্লাহর নবী আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করেন, ও আয়েশা সিদ্দিকা, এমন কি আয়াতে কারিমা পেয়েছো কি তুমি চিন্তা ভাবনায় পড়ে গেছো? আল্লাহর নবীর বিবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটি আয়াতে কারিমা আমার সম্মুখে চলে এসেছেন। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক এতই চেহারা দান করেছিলেন কি জুলেখা দিওয়ানি হয়ে গিয়েছিল। জুলেখার বান্ধবীরা আজকে জুলেখার সঙ্গে তর্ক বিতর্ক করেছিল। ইয়া রাসূলুল্লাহ, জুলেখার বান্ধবীরা তর্ক বিতর্ক করেছিল কি জুলেখা, তুমি একজন চাকরকে দেখে তুমি পাগল হয়ে গেছো, বিবাহ করতে চাইছো তুমি, এমন না জানে কি ওর ভিতরে আছে। জুলেখা বলেছিল, ইউসুফের ভিতরে কি আছে সেটা আমি জানি, তোমরাও যদি দেখো একবার তো তোমরাও ইউসুফের হয়ে যাবে। এইভাবে তর্ক বিতর্ক হয়। জুলেখা তখন বলো, ঠিক আছে, তোমরা যখন মানতে চাইছো না তো আমি তোমাদের সম্মুখে ইউসুফকে নিয়ে আসবো, আর তোমরা কিন্তু চেয়ারে বসে থাকবে, একটা করে আপেল নিয়ে থাকবে, ধারালো চাকু নিয়ে ধূপ বসে থাকবে। ইউসুফকে যখন তোমাদের সম্মুখ দিয়ে নিয়ে যাব, ওই টাইমে তোমাদেরকে আপেলটা কাটতে হবে। এমন সময়তে এইভাবে কথাবার্তা যখন হয়ে যায়, এমন সময়তে ইউসুফ পয়গম্বর আলাইহিস সালামকে ওই রাস্তার সম্মুখ দিয়ে যখন নিয়ে যাওয়া হলো, জুলেখার বান্ধবীরা আপেল কাটার পর আজকে সঙ্গে সঙ্গে হাতের আঙ্গুল কেটে দিয়েছিল, অনুভব করতে পারেনি। আল্লাহর নবী বলেন, আয়েশা, তুমি কিসের জন্য বলতেছো এটা একটু বলো খুলে। আজকে ইউসুফ পয়গম্বরকে দেখার পর জুলেখার বান্ধবীরা হাতের আঙ্গুল কেটে দিয়েছিল, এটা তো আমি মানতে পারবো, এটা তো কোনো আশ্চর্য কোনো ব্যাপার নয়, কিন্তু তুমি কিসের জন্য আমাকে প্রশ্ন করেছো, তুমি কিসের জন্য জানতে চেয়েছো, তুমি একটু খোলামেলা করে বলো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে একটি প্রশ্ন জেগেছে, আমার মনে একটি জানার উদ্দেশ্য রয়েছে, আমি এটা একটু ভালোভাবে আপনার মুখ থেকে জানতে চাই। আল্লাহর নবী বলেন, আয়েশা, তুমি যখন জানতে চাও তাহলে তুমি একটু খোলামেলা করে বলো, তুমি কি জানতে চাও? আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমি দীর্ঘদিন চলাফেরা করছি, আপনার সঙ্গে উঠা বসা করছি, একই বিছানায় দীর্ঘদিন ধরে ঘুমাচ্ছি, কিন্তু আপনাকে দেখার পর আজকে হাতের আঙ্গুলটা কাটিনি। এটা একটু জানতে চাই। ইউসুফ পয়গম্বরকে দেখার পর জুলেখার বান্ধবীরা আপেল কেটে হাতের আঙ্গুল কেটে দিয়েছিল, কিন্তু আপনাকে দেখার পর সমস্ত পয়গম্বরের নবী রাসূলদের আপনাকে লিডার করা হয়েছে, সমস্ত নবীদের আপনি সর্দার, তা আপনাকে দেখার পর তো হাতের আঙ্গুল তো আমি কোনোদিন কাটলাম না, কারণটা কি একটু জানতে চাই। আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যখন এটা জানার জন্য জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী এই প্রশ্নের উত্তরটা ভালোভাবে জানিয়ে দিবেন। আল্লাহর নবীর বিবি আয়েশা সিদ্দিকা বলেন, একদিন অন্ধকার রাত্রিতে আমি একটা কপি জ্বালানোর পর আমি যখন একটা জামা সেলাই করছিলাম, আমার হাতে সুই ছিল, ওই সুইটা কিন্তু আমি আমার হাত থেকে পড়ে যাই এবং কপিটাতে আলাতে আমি খুঁজে পেলাম না গো, কোথায় যে পড়ে গেছে সেটা আমি জানতে পারলাম না, আমি খোঁজার পরও দেখতে পেলাম না। আল্লাহর নবী এমন সময়তে আমার ঘরের ভিতরে প্রবেশ করলো। আল্লাহর নবী যখন ঘরের ভিতরে প্রবেশ করলো, সঙ্গে সঙ্গে আমি হাতের পড়ে যাওয়া সুইটাকে আমি সঙ্গে সঙ্গে দেখতে পেলাম। জোরে বলুন। মায়েশা সিদ্দিকা বলেন, কুপির আলাতে আমি ধরে পেলাম না খুব। আল্লাহর নবী ঘরে প্রবেশ করলেন, আল্লাহর নবী নূরের ঝলকে পাওয়ারে জ্যোতিতে আমি ওই সুইটাকে আমি খুঁজে পেয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে বহু হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, আল্লাহর নবীর একজন সাহাবী এমন একটি দিন পূর্ণিমা রাত্রিতে আকাশে চন্দ্রটা ঝকঝক করতে থাকে, থাকে কি না? পূর্ণিমা রাত্রিতে আকাশে চন্দ্রটা ঝকঝক করে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি আকাশে চন্দ্রের দিকে একবার তাকাচ্ছি, আমি মদিনা চন্দ্রের দিকে একবার তাকাচ্ছি, আমি এইভাবে তাকাতে থাকি, একবার নবীর চেহারার দিকে দর্শন করছি, একবার আকাশে চন্দ্রের দিকে দর্শন করছি। এইভাবে আমি চিন্তা ভাবনাই করতেছি, আকাশে চন্দ্র চাইতে আমার নবীর চেহারা আরো উজ্জ্বল।
আকাশে চন্দ্র যা আছে তার চাইতে মনে হচ্ছে আরো উজ্জ্বল নবীর চেহারা। আকাশের চন্দ্র নবীর চেহারার কাছে ফেল হয়ে যাবে বেরাদার। এমনই আল্লাহর নবীকে মহান রব্বুল আলামিন চেহারা দান করেছিলেন। যেই দিনকে নবী আমার এসেছিলেন, মায়ের গর্ভে থেকে মা আমিনা বলেন, আমি আজকে যেই দিনকে আমি সন্তানকে ভূমিষ্ঠ করেছিলাম, মুলকে শাম আমার চেহারা নূর, আমার ছেলের চেহারা, ছেলের নূরের পাওয়ারে আমি মুলকে শাম দর্শন করেছিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। মুলকে শাম দর্শন করেছিল। তো বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সে পাওয়া মহান রব্বুল আলামিন দিয়েছেন। এবং আমরা বছরে কটা আমাদের সম্মুখে ঈদ আসে এটা ইনশাআল্লাহ জানাবো। বছরে কটা আমাদের কাছে ঈদ, আমরা হয়তো সাধারণ মানুষ অনেকে জানি ঈদের নামাজ আর কুরবানি যে গরু জবাই করতে হয়, এই দুটোই হয়তো নামাজ, আর হয়তো নাই। কিন্তু হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন এই দুটো বাদ দিয়ে আরো আছে, সেটা ইনশাআল্লাহ লাস্টে জানাবো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চেয়েছিলেন আল্লাহর নবীর কাছে, ইউসুফ পয়গম্বরকে দেখার পর আজকে জুলেখার বান্ধবীরা হাতের আঙ্গুল কেটে দিয়েছিল, অনুভব করতে পারেনি গো। আল্লাহর নবী বলেন, আয়েশা শোনো শোনো, আজকে জুলেখার বান্ধবীরা এরকম করেছিল, আমাকে আল্লাহ পাক এতই চেহারা দান করেছিলেন, আমাকে আল্লাহ পাক অত্যন্ত আল্লাহর নূর দিয়ে আমাকে সৃষ্টি করেছিলেন এবং আল্লাহ পাক অত্যন্ত নূরানিময় চেহারা দিয়েছিলেন। কিন্তু আল্লাহ পাক আরেকটা সিস্টেম করেছিলেন, আল্লাহ পাক আমার দ্বারাতে ইসলাম প্রচার করবে, নবীর দ্বারাতে ইসলাম প্রচার হবে। এই কারণে আল্লাহ পাক নবীকে যেমন নূর দিয়ে তৈরি করেছে, তার ব্যবস্থা করার জন্য সেটাও করেছে। যেমন আল্লাহর নূরে যদি পাওয়ার হয়, আর ওই নূর থেকে যদি নবীকে তৈরি করা হয়, তাহলে এই নূরের পাওয়ার হবে না? এই নূরেরও পাওয়ার। যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তো আল্লাহ পাক বললেন, মুসা তুমি আমাকে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না। তো বারবার যখন বললেন তো তুর পাহাড়ে চলে যাও। তুর পাহাড়ে গেলেন আর মুসা আলাইহিস সালামকে সামান্য পরিমাণ নূরের ঝলক দিলেন। এমন সময়তে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে খোদার জমিনে পড়ে যায়, তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গেল এবং সুরমা তৈরি হয়ে গেল। তো বেরাদার, এই আল্লাহর নূরের যদি এত পাওয়ার হয়, তো নবীর আল্লাহর নূর থেকে নবীকে তৈরি করা হয়েছে, তাহলে নবীর নূরেরও পাওয়ার হবে। এমন সময়তে মায়েশা সিদ্দিকা সেটা জানতে চেয়েছিলেন। ইউসুফ পয়গম্বরকে দেখার পর জুলেখার বান্ধবীরা হাতের আঙ্গুল কেটেছে, আপনাকে দেখার পর আমরা এখনো হাতের আঙ্গুল কাটিনি, আমরা কোনো হাতের কোনো জায়গা আমরা কাটিনি গো। এটা একটু আপনার কাছ থেকে জানতে চাই। এমন সময়তে আল্লাহর নবী বলেন, আয়েশা সিদ্দিকা শোনো শোনো, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, এমন সময়তে আল্লাহর নবী বলেন, আয়েশা শোনো, কেননা আমাকে আল্লাহ পাক নূর দিয়ে তৈরি করেছে, কিন্তু আমার এই শরীরের উপরে 70,000 পর্দা দেওয়া আছে। আমাকে নূর দিয়ে তৈরি করেছে, কিন্তু 70,000 পর্দা দিয়ে আমার নূরটাকে ঢাকা হয়েছে। এই 70,000 পর্দা দিয়ে যদি ঢাকা না হতো আয়েশা শোনো, তাহলে কিন্তু মানুষ আমার কাছে ভিড়তে পারত না। আজকে আমাকে দেখার পর ইমানি হালাতে দেখলে সাহাবী হয়, তো সাহাবীও হতে পারত না। মানুষ কলমা পড়ে মুসলমান হচ্ছে, এই কলমা পড়ে মুসলমানও হতে পারত না। আল্লাহর নবী বলেন, আয়েশা শোনো, আমাকে দেখার পর মানুষ ইসলাম ধর্ম কবুল করতে পারত না। মায়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণটা কি আর একটু জানতে চাই। আল্লাহর নবী বলেন, শোনো আয়েশা, ইউসুফ পয়গম্বরকে দেখার পর আঙ্গুল কেটেছিল, আর আমাকে দেখার পর মানুষ আজকে নিজের গর্দান কেটে দিত, কিন্তু অনুভব করতে পারত না। আমাকে দেখার পর আল্লাহ পাক যদি 70,000 পর্দা দিয়ে ঢেকে না রাখতো, তাহলে কিন্তু আমাকে দেখার পর মানুষ নিজের গর্দান কেটে দিত, অনুভব করতে পারতো না, দেহ থেকে মাথা আলাদা হয়ে যেত, কিন্তু মানুষ অনুভব করতে পারতো না গো। আর এটা যদি হয়ে যেত তো ইসলাম ধর্ম প্রচার হতো। এই কারণে আল্লাহ পাক নবীর নূরকে 70,000 পর্দা দিয়ে ঢেকে রেখেছেন, বাশারিয়াতের চামড়া দিয়ে ঢেকে রেখেছিলেন। তো বেরাদার, নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি মহব্বত ভালোবাসা আমাদেরকে রাখতে হবে। আল্লাহ পাক বলেছেন, অনেকজন দেখবেন জালসা ইউটিউব ফেসবুকে শুনতে পাবেন, আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে বলেছেন, আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের ভিতরে বলেছেন, কুল ইন্নামা আনা বাসারু মিসলুকুম ইউহা ইলাইয়া। আরো বড় আয়াত আছে, আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলেছেন, অন্য মানুষরা যারা নবীরকে যারা মানতে চায় না, তারা এই আয়াতটা একটা দলিল হিসেবে ব্যবহার করতে চায়, কিন্তু আসলে তো দলিল হিসেবে ব্যবহার করা যাবে না। এই আয়াতটা কিসের জন্য নাজিল হয়েছিল, কোন সময়তে অবতীর্ণ হয়েছিল, এটা একটু জানতে হবে। এই আয়াতটা ওই সময়তে অবতীর্ণ হয়েছিল যেই সময়তে মানুষ বলতে থাকতো কি এ হচ্ছে আল্লাহর ফেরেশতা, এ হচ্ছে জিন। আল্লাহর নবীর চেহারা দেখে, আল্লাহর নবীর চেহারা দেখে বলতো এ হচ্ছে আল্লাহর ফেরেশতা হবে, দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, এ কোন জিন জাতি হতে পারে, আবার কেউ বলছে জাদুকর হতে পারে, এরকম বিভিন্ন মন্তব্য করছিল। তার জন্য আল্লাহ পাক এই আয়াতে কারিমা পাঠিয়ে দিলেন। কাফের বেদিন যারা মুশরিক ছিল তারা এই কথা বলতো, তার জন্য আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করলেন যে নবী আপনি বলে দেন আপনাকে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাবিব আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদেরই মতন মানুষ। এই কারণে তো এই আয়াতটা এখন দলিল হিসাবে ব্যবহার নয়। কিসের জন্য? এটা কাফের মুশরিকরা ওটা ওই কথা বলছিল, এই কারণে ওর মুখটাকে বন্ধ করার জন্য আল্লাহ পাক এটা বললেন। কেউ হয়তো জিন বলছে, কেউ ফেরেশতা বলছে, নবী তো ফেরেশতা নয়, কেউ বলছে জাদুকর, এরকম বিভিন্ন ভাষায় কথা বলছিল। এই কারণে ওদের মুখটাকে বন্ধ করার জন্য আল্লাহ পাক এই আয়াতে কারিমা সেই সময় নাযিল করেছিল। তাহলে কোন মুসলমান এটা বলেনি, কোন ইমানদার এটা বলেনি, আবু বকর সিদ্দিক এটা বলেননি। তো বেরাদার বেধর্মিক যারা তারা এই কথা বলেছিল, তাই আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাযিল করেছিলেন। দেবেন তিন পারার ভিতরে 81 আল সূরা আল ইমরান 81 নাম্বার 82 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক নিজে মিলাদ করেছেন। 81 নাম্বার 82 নাম্বার আয়াতের ভিতরে আছে তিন পারাতে আল ইমরান, আল্লাহ পাক নিজে মিলাদ করেছেন কোন জগতে? রুহুর জগতে। এই আয়াতের ভিতরে পাবেন রুহুর জগতে করেছিলেন আল্লাহ পাক সমস্ত নবী রাসূলদের রূহগুলোকে সম্মুখে করে, সম্মুখে রাখার পর ওয়াদা করাইছিলেন। ওয়াদা অনেক জন যেমন ওয়াদা করে আমি অমুক দিন থেকে নামাজ পড়ব, তো রুহুর জগতে সমস্ত নবী রাসূলদের রুহুর সম্মুখে ওয়াদা করেছিলেন তোমরা যদি ওই নবীকে পেয়ে যাও তো ওই নবীর প্রতি ঈমান আনবে এবং ওই নবীকে তোমরা সাহায্য করবে। তো বেরাদার আরো সূরা 11 পারা সূরা ইউনূসের ভিতরে পাবেন আল্লাহ পাক বলেছেন। তো বেরাদার এরকম হাদিস শরীফ এবং কোরআন শরীফের আয়াতের ভিতরে আল্লাহ পাক অনেক জায়গাতে বলেছেন। তাই আমরা ওই দিকে ফলো করে আমরা ঈদ ও মিলাদুন নবী পালন করে থাকি এবং জুলুসও করি। একবার দুশো পেশ আল্লাহুম্মা। প্রচুর গরম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরিল আমিন আসলেন। জিবরিল আমিন আসার পর সম্মুখে যখন দাঁড়িয়ে আছেন, আল্লাহর নবীর চেহারার দিকে লক্ষ্য করছেন, বারবার আল্লাহর নবীর চেহারার দিকে তাকাচ্ছেন। জিবরিল আমিন যখন তাকাচ্ছেন, আল্লাহর নবী বলছেন, জিবরিল তুমি কি বারবার দেখতেছো? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা মুবারককে আমি বারবার দর্শন করতেছি, আপনার চেহারা আল্লাহ পাক এতই নুরানিময় চেহারা আপনাকে দান করেছেন, এটাই দেখতেছি। আল্লাহর নবী বলেন, জিবরিল তুমি আমার চেহারা দেখে এত প্রশংসা করছো, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনার চেহারা কত সুন্দর হতে পারে, তিনার চেহারা কত সুন্দর হতে পারে। জিবরিল তুমি কি তিনাকে দেখতে চাও? তোমাকে আমার দরবারে যিনি পাঠাচ্ছেন তুমি কি তিনাকে দেখতে চাও? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আল্লাহকে দর্শন করতে পারি তাহলে এটাতে আমি অত্যন্ত আরো খুশি হব। আপনাকে দেখার পর যেমন অত্যন্ত খুশি হচ্ছি, সে আল্লাহকে দেখার পরও আমি অত্যন্ত খুশি হব। এমন সময়তে জিবরিল আমিন দেখার জন্য আল্লাহর নবীর কাছে আবেদন করলেন। জিবরিল আমিনকে বললেন, তুমি এবার চলে যাও আকাশের দিকে, তুমি যাওয়ার পর চলে যাও তোমার স্থানে সিদরাতুল মুনতাহায় চলে যাও। জিবরিল আমিন বলেন, আমি সিদরাতুল মুনতাহায় চলে গেলাম। সিদরাতুল মুনতাহাতে যাওয়ার পর দেখলেন আল্লাহর নবীকে। সিদরাতুল মুনতাহাতে যাওয়ার পর আল্লাহর নবীকে দেখতে পেলেন জিবরিল আমিন। আশ্চর্য হয়েছে, আমি দেখলাম মদিনাতে নবী ছিলেন, আমার সম্মুখে আমাকে চলে আসতে বললেন, আর আমি চলে আসলাম, আবার নবীকে সিদরাতুল মুনতাহায় দেখতে পাই। জিবরিল আমিন আশ্চর্য হলেন। এমন সময়তে জিবরিল আমিন জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনাকে সে মদিনার বুকে দেখতে পেলাম, আপনি আমাকে বিদায় করে দিলেন, আবার সিদরাতুল মুনতাহায় চলে আসলেন। আল্লাহর নবী বলেন, জিবরিল তুমি আবার মদিনার বুকে চলে যাও। জিবরিল আমিন সিদরাতুল মুনতাহা থেকে আবার মদিনার জমিনে যখন চলে আসলেন, জিবরিল আমিন আসার পর দেখছেন আল্লাহর নবী নিজের সিংহাসনে বসে আছেন। জিবরিল আমিন আশ্চর্য হয়ে গেলেন। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে আবার মদিনার বুকে দেখতে পেলাম, আমি আরো আশ্চর্য হয়ে গেলাম। এমন সময় আল্লাহর নবী বলেন, জিবরিল তুমি কি আল্লাহকে দেখতে পেয়েছো? জিবরিল আমিন বলে, আমি এখনো দেখতে পাইনি গো। আল্লাহর নবী বলেন, জিবরিল তুমি আমার চেহারাটা দর্শন করে নাও, তোমাকে খোদা দেখার স্বাদ মিটে যাবে।
তুমি আমার চেহারাকে দর্শন করে নাও ভালোভাবে, আল্লাহকে দেখার যে স্বাদ, যে তৃপ্তি, সেটা তোমার মিটে যাবে। তো জিবরিল আমিন বলেন, নবীর চেহারা দেখে আল্লাহকে স্মরণ করা যায়। তো বেরাদার, আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন চেহারা নুরানিময় দান করেছিলেন। তো বেরাদার, সংক্ষিপ্ত আকারে যে কথা বলছিলাম, জিবরিল আমিনকে আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন। জিবরিল আমিন মদিনার বুকে, আল্লাহর নবী মদিনার বুকে জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেন, জিবরিল তোমার বয়স কত, তুমি কি এটা বলতে পারবে? তোমার বয়সটা কত, তোমার এটা বলতে পারবে কি তুমি? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছিল তখন তো কোনো জন্ম সার্টিফিকেট ছিল না, তাহলে এটা তো আমি বলতে পারবো না। তারপরে আধার কার্ডের কোনো ব্যবস্থা ছিল না। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই সময়তে যখন আল্লাহ পাক আমাকে পাঠালেন, আল্লাহ পাক যখন আমাকে তৈরি করলেন, তখন কোনো আইডেন্টি কার্ডেরও ব্যবস্থা ছিল না, ভোটার কার্ডেরও ব্যবস্থা ছিল না, প্যান কার্ডেরও ব্যবস্থা ছিল না গো। জিবরিল আমিন বলেন, আমার বয়স কত আমি সেটা বলতে পারবো না, তবে একটা জিনিস আমি আকাশে দেখতে পেতাম, সেটাকে আমি অনুভব করে কিছু বলতে পারবো। আল্লাহর নবী বলেন, জিবরিল তুমি কি দেখতে পেতে আকাশে, সেই কথাটা আমার সম্মুখে তুলে ধরো। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চতুর্থ হিজাবে চতুর্থ আকাশে একটি আমি নক্ষত্র দেখতে পেতাম, একটি আমি তারা দেখতে পেতাম। ওই তারাটা একদিন দুই দিন নয়, 70,000 বছর পর দেখা যেত। যেই তারাটা আজকে দেখা যেত, ওই তারাটা 70 বছর, 70,000 বছর পর ওই তারাটা আকাশে আবার দেখা যেত। আল্লাহর নবী বলেন, জিবরিল ওই তারাটা 70,000 বছর পর দেখা যেত, আবার যখন মিটিয়ে যেত, আবার যখন অদৃশ্য হয়ে যেত, আবার দেখতে পাওয়া যেত না, ওই তারাটা 70,000 বছর পর আবার উদয়িত হতো, ওই তারা নক্ষত্রটা দেখতে পাওয়া যেত। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তারাটা আমি একবার দুইবার নয়, আমি 72,000 বার দর্শন করেছি। জোরে বলুন, ওই তারাটা একবার দুবার নয়, 72,000 বার আমি ওই নক্ষত্র তারা আমি দর্শন করেছি। আল্লাহর নবী বলেন, জিবরিল ওই তারাটা তুমি 72,000 বার দর্শন করেছো, তো ওই তারাটা নক্ষত্র যদি তুমি দেখতে পাও তাহলে কি তুমি চিনতে পারবে? জিবরিল আমিন বলেন, খোদার কসম করে বলি, ওই তারাটা যদি, ওই নক্ষত্র যদি আমার সম্মুখে চলে আসে, তা আমি নিশ্চয় আমি চিনতে পারবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজের পাগড়ি মুবারক যখন সরিয়ে নিলেন মাথা থেকে, তখন জিবরিল আমিন দর্শন করলেন পেশানিতে, ওই নক্ষত্র ওই তারাটাই আল্লাহর নবীর পেশানিতে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, যেই তারাটা 70,000 বছর পর পর আকাশে দেখা দিত, ওই তারাটা আপনার পেশানিতে দেখতে পাওয়া যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, জিবরিল, ওই তারাটা কোনো তারা ছিল না, আল্লাহ পাক আমাকে তারা হিসাবে, নক্ষত্র হিসাবে চতুর্থ আকাশে আমাকে রেখে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বিরাদার, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নূর এবং মানব, আমরা দুটোই মানি মুসলমান, এবং আমাদেরকে সঠিক রাস্তার আল্লাহ পাক জানে পথিক বানান, এটাই আপনাদের কাছে আবেদন। সঠিক রাস্তায় দাঁড়িয়ে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক নিশ্চয় আমাদের একদিন বেড়া পার করবেন। আর যে কথা বলছিলাম, বছরে কটা ঈদ হয়, বছরে কটা ঈদ হয় আমরা মানুষ জানি কি বছরে ঈদুল ফিতর আর ঈদুল আজহার নামাজ, এই দুটোই হয়, এটাই আমরা বেশিরভাগ জানি। কিন্তু বেরাদার আরো যে আছে সেগুলো আমরা জানি না। এক বছরে ক সপ্তাহ হয়, এক বছরে কয় সপ্তাহে এক বছর হয়, এটা আমাদের সকলে জানা না থাকলে যারা কিস্তি নেয় ওদের বেশি জানা থাকবে, মানে ওদের সপ্তাহে সপ্তাহে দিতে হয় কিস্তি, তো বছরে কটা সপ্তাহ হয় ওরা বেশি বলতে পারবে। হিসাব করে দেখবেন 52 সপ্তাহে এক বছর হয়। 52 সপ্তাহে এক বছর যখন হবে তাহলে 52টা জুম্মা পাওয়া যাবে, শুক্রবার পাওয়া যাবে। এই শুক্রবারকে আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেছে, এগুলোকে ঈদের দিন বলেছেন। তাহলে এগুলো যদি ঈদের দিন হয় তাহলে বছরে 52টা জুম্মা, 52টা ঈদের নামাজ। আর আরফার ময়দানে যে বড় হজ হয়, আরফার মাঠ আপনারা দেখেছেন, আমরা মোবাইলে দর্শন করেছি, সেই ময়দানে বড় হজ হয়। ওই আরফার দিনটাকে আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন সেটা হচ্ছে ঈদের দিন। তাহলে কটা হলো? 52 আর 53। এবার ঈদের নামাজ যে পড়ি 54, আর কুরবানির নামাজ যে কুরবানি জবাই করি তাহলে 55টা হলো। আর এই 55টার নেতা হচ্ছে, 55টার মাথা হচ্ছে, যেমন 12 মাসে এক বছর হয়, এই 12 মাসে যখন এক বছর হবে, 365 দিনে যখন এক বছর হয়, তো 364 দিনের মাথা হচ্ছে এই রাত্রি এবং কালকার দিনটা।
364 দিনের নেতা মাথা হেড হচ্ছে আজকে রাত্রি এবং কালকের দিন মাগরিবের আগা পর্যন্ত কালকে। তবে রাদা, এই 12 মাসে যেমন এক বছর হয়, তো 11 মাসের হেড মাথা হচ্ছে এই 12 রবিউল আউয়াল মাসটাকে বলা হয়েছে। তবে রাদা, এবং সমস্ত 55টা ঈদের নেতা হচ্ছে, হেড হচ্ছে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে যে আমরা অনুষ্ঠান তৈরি করেছি এবং আগামীকালকে যে জুলুস হবে, এই 12 তারিখটাকে বলা হয়েছে সমস্ত 55টা ঈদের মেন মগজ তৈরি করা হয়েছে বলা হয়েছে, সমস্ত ঈদের সেরা ঈদ বলা হয়েছে এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তবে রাদা, আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক বলেন, কদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় তোমাদের নিকটে চলে এসেছে একটি নূর এবং রোশন কিতাব। তবে রাদা, আমাদেরকে সঠিক রাস্তার পথিক যেন আল্লাহ পাক সঠিক রাস্তায় যেন আমরা সকলে দাঁড়িয়ে থাকতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই তৌফিক দান করেন। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তার ইস্তিকবালের জন্য।